নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে বাজার থেকে সকাল সকাল গিয়ে মাছ কিনে নিয়ে আসলাম। মাছ কিনেছি অনেকগুলো, আর টাটকিনি মাছটা রান্না করব, আর ওটাই তোমাদেরকে কাটা দেখিয়ে রান্নাটা করব। আর এটা গাঙের মাছ, আর মাছগুলো অনেক ভালো ছিল। আর যারা মাছ কাটতে পারো না তারাও পারবে, খুবই সহজ মাছ কাটা। দেখো, সময়ও লাগে না, খুবই কম সময়। আমি একটু ছাই ব্যবহার করি, আগে করতাম না, এখন করি, যে যদি বাই চান্স হাত কেটে যায় পিছলে ওই ভয়টা লাগে। আর এখন সব রান্না করব শীতের সবজি দিয়ে। কড়াই তেল দিয়ে মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছগুলো যে এত ভালো ছিল কি বলবো। আর আজকে একটু পরিমাণে তেল বেশি দিয়েছি, কারণ মাছগুলো ভাজি করব, আবার সবজি যেটা রান্না করব সেটাতে ভাজি করব। আর যেহেতু শীতকাল আর সবজিতে ভরপুর, আর ফুলকপি তো আমার খুবই পছন্দের একটা সবজি, এই জন্য ফুলকপিতে আজকে টাটকিনি মাছগুলো রান্না করব। আর এখন তো বাজারে গেলে আসলে মনটাও শান্তি লাগে, কারণ এত সুন্দর সবজি। দেখছো মাছগুলো কি সুন্দর, সব লেগে গেছে এখন একসাথে, তো মানে ফুলের মতো নিচে, কি বলবো আর, পুরোই ফুল হয়ে গেছে। দুবারে দিলেও পারতাম, ভাবলাম যে দেরি হয়ে গেছে, একবারেই দিই। মাছ কাটতে কাটতে অনেক সময় লেগে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিই তরকারিতে। তো আমি আবার মাছ ভাজা ছাড়া খেতে পারি না তরকারিতে। মনে হয় যে কিছু কিছু আছে যেগুলো ধরো মাছ না ভাজা চলে, যেমন ইলিশ মাছটা, তারপরে মলা মাছ, তারপরে কাচকি মাছ, এগুলো তো আসলে ভাজা লাগে না। তারপরেও যাই হোক, এই তেলেই আমি ফুলকপি তারপর পুরো ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব আগে। আমি আস্ত ফুলকপি দিয়ে রান্না করতেছি আজকে। আর দেশি ফুলকপি খেতে অনেক মজা লাগে। শীতকালে সবজি বেশি উঠলে কী হবে, দাম কিন্তু কম না, সবগুলোর দাম অনেক বেশি, সবজির দাম আর কম নেই। ভেজে নিচ্ছি তো এই জন্য আজকে একটু তেলটা বেশি লাগবে।
এগুলো উঠিয়ে নিয়ে এখন ওই তেলে আবার আলু ভেজে নেব। আলুগুলো লবণ হলুদে ভালো করে ভেজে নেব। আজকে আমি অন্যরকম এক স্টাইলে রান্না করব। আমি আমার মতো করে রান্না করছি, তোমরা এভাবে কেউ খেয়েছো কি না আমি জানি না, অবশ্যই আমাকে জানাবা এভাবে খেয়ে থাকলে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা।
নষ্ট হয়েছে নাকি তাই দেখো আগে।
আলুগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ফুলকপি আর আলু একসঙ্গেই রেখে দেব।
কেন?
রাঁধুনি আর জিরাটা ফোড়নে দিয়ে দিলাম, আর ওই তেলের ভিতরেই তেজপাতা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিলে দেখা যায় তেলে, বললাম না যে তেলের মধ্যে স্মেলটা এত সুন্দর আসে, খেতে অনেক মজা লাগে, ঘ্রাণটা সুন্দর হয়। আর এখন স্পেশাল একটা কিছু অ্যাড করব এই তেলের ভিতরেই। আদা বাটা দিলাম একটু। আদা বাটা দিয়ে ফুলকপিটা মাছের রান্নাটা খেয়ে দেখো অনেক মজা লাগে। আর এখন কাঁচা লঙ্কা দিয়ে যেহেতু রান্না করবো, আজকে কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়েছি। আর এই তেলের ভিতরে যদি কাঁচা লঙ্কা বাটাগুলো দেওয়া হয়, সুন্দর একটা স্মেল আসে, খেতেও দারুণ লাগে। যদিও পাশে যে থাকবে সে কাশতে কাশতে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তাহলে কিছু করার নাই, কিন্তু ভাত খেতে গেলে তো মজা লাগবে। এখন যে সবজিগুলো ভেজে রেখেছি সবগুলো ওই তেলের ভিতরেই দিয়ে দিব। ভেজে রেখেছি তো এই জন্য তেল ছেড়ে দিছি এখন, এই জন্য গামলার ভিতরে তেল রয়ে গেছে। যাই হোক, সব কিছু ভালো করে মিক্সড করে নেব। আর যেহেতু শীতকালীন সবজি উঠে গেছে, এইভাবে রান্না করে একদিন হলেও খেয়ে দেখবো অনেক মজা লাগে। অনেকে হয়তো অন্যভাবে খাও, কিন্তু এইভাবে একবার হলেও খেয়ে দেখবা, এত মজা লাগে খেতে। আমার তো বাসি হলেও ফুলকপির তরকারিটা অনেক মজা লাগে, মানে অন্যরকম একটা টেস্ট বাসি হলে কিন্তু। যাই বলো, ওইভাবে কেউ খাইছো কিনা জানি না। আর আমার যেহেতু এগুলো অনেক আগে আগে ভেজে রেখেছি আলু আর ফুলকপি, এই জন্য খুব বেশি ভাজবো না, এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আর নতুন তো সব কিছু, এখন গলতেও সমস্যা হবে না, গলে যাবে। আর একটু ঝোল রাখবো, এই জন্য এই পরিমাণে জল দিলাম, কারণ মাছের সাথে তো সবজিটা জাল হতে হবে, এই জন্য।
এখন মাছগুলো দিয়ে দিব। দেখছো কতখানি কমে গেছে, আর সবগুলো সবজি টবজি সব সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু প্রায় শেষ। একটু ভালো করে নেড়ে চেড়ে মাছগুলো একটু সবজির সঙ্গে মিশিয়ে নেব, যেন এই মাছের ভিতরে একটু ঝোল যায় এই জন্য। আর এখন মশলা দিয়ে নামিয়ে ফেলবো, জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে। তরকারিটা অনেক স্বাদ লাগে, অবশ্যই করে খাবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সবসময় পাশে থাকবে, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হতে পারি। আর অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে খাবা। সবাই ভালো থেকো।